মোরে কর গো উদ্ধার, বাঁচিবার আশা নাই, হায় হায় হায়। প্রসব হইল ছেলে এমন সময়, মাটিতে পড়িয়া দেখে চাঁদ মুখখানি, মাটিতে পড়িয়া দেখে চাঁদ মুখখানি, প্রসবের যন্ত্রণা ভুলিল জননী। এত কষ্ট সহ্য করে, এত কষ্ট সহ্য করে যে মাতা তোমার, কি দিয়ে শুধিব বলো দুধের ধার। শরীরের চাম কেটে জুতা বানাইয়া, পিতা মাতার পরনে যদি দাও পড়াইয়া, তবুও পিতা মাতার হক আদা হইবে না। হাদিসের মাঝে তারা পাওয়া যায় বর্ণনা। আল্লাহর নবী হাদিসের মধ্যে উল্লেখ করেছেন, তোমার শরীরের চাম কেটে যদি তোমার পিতামাতার বস্ত্র তৈরি করে দাও, তবুও তোমার পিতামাতার হক আদায় হবে না। বন্ধুরে, আজকে বর্তমান পরিস্থিতিতে দেখার পরে না দেখার ভান করা, শোনার পরেও না শোনার ভান করা, অন্তঃকরণ দিয়ে বিবেচনা করার পরেও বিবেচনা না করার ভান করা, আজ আমরা পিতামাতার সঙ্গে অসৎ ব্যবহার দেখাই, পিতামাতাকে গালিগালাজ করি, পিতামাতাকে প্রহার করে থাকি, এমনকি স্ত্রী পাওয়ার পরে পিতামাতার মর্যাদা, পিতামাতাকে গুরুত্ব দিই না, পিতামাতার চাইতে স্ত্রীকে বেশি আমরা গুরুত্ব দিই, স্ত্রীকে আমরা বেশি মহব্বত করে ভালোবাসি। এইগুলো হলো দেখার পরেও না দেখার ভান করা। তার আরও দৃষ্টান্ত আমি আপনাদের সামনে তুলে ধরছি।